আন্তর্জাতিক নারী দিবসে কান্দি থানার আইসির দায়িত্বভার নিলেন মাধবী হাজরা। শনিবার নারী দিবসে আধ ঘন্টার জন্য আইসির চেয়ারে বসলেন কান্দি ব্লক মহিলা সমবায় সমিতির সদস্যা মাধবী দেবী। এদিন কান্দি থানার পক্ষ থেকে মহিলাদের নিয়ে পদযাত্রা করা হয়। এরপর সমাজের বিভিন্ন স্তরের পাঁচজন মহিলাকে সম্মান জ্ঞাপন করা হয় কান্দি থানার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পুরসভার পুরপিতা জয়দেব ঘটক, আইসি মৃণাল সিনহা সহ অন্যান্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে নারীদের সম্মান জ্ঞাপনে অভিনব উদ্যোগ নিল কান্দি থানা। এদিন কান্দি থানার আইসির দায়িত্বভার দেওয়া হলো মাধবী হাজরাকে। কান্দি ব্লক মহিলা সমবায় সমিতির পরিচালনায় দায়িত্বভার সামলান মাধবী দেবী। ওনার তত্ত্বাবধানে স্বনির্ভর গোষ্ঠীর প্রায় পাঁচ হাজার মহিলা কাজ করেন। হাজার হাজার মহিলাকে স্বনির্ভরতার পথ দেখিয়েছেন তিনি। তাই তো অনন্যা মাধবী দেবীকে আইসির চেয়ারে বসিয়ে সম্মান দেওয়া হয়। আধ ঘন্টার জন্য আইসি চেয়ারে বসে কান্দি থানার দায়িত্বভার সামলান তিনি। নারী দিবসে এই সম্মান পেয়ে অত্যন্ত খুশি ও গর্বিত মাধবী দেবী।
আমার সত্যি খুব ভালো লাগছে। আমার জীবনে এটা মানে আমি কোনোদিন ভাবতেও পারিনি যে একজন সাধারণ গ্রামের মহিলা, একটা স্বনির্ভর দলের মহিলা, এসএইচজি নিয়ে কাজকর্ম করি, কিন্তু এইভাবে যে থানায় এই দায়িত্ব এই আইসির জন্যই এটা সম্ভব হয়েছে। এবং একটা স্বনির্ভর দলের মহিলা যে এই জায়গায় এই চেয়ারে বসতে পারবে সেটা ভাবাই যায় না। আমি নিজেকে এবং আমার পুরো টিমকে এবং আপনাদের থানা সকলকে এই জন্য আমি মানে এদের কাছে সকলের কাছে কৃতজ্ঞ এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ। মানে আমার জীবনে এটা আমি শ্রেষ্ঠ দিন মনে করছি।
এদিন কান্দি থানার পক্ষ থেকে মহিলাদের নিয়ে পদযাত্রা করা হয়। জীবনযুদ্ধে লড়াই করে টিকে থাকা সমাজের বিভিন্ন স্তরের পাঁচজন মহিলাকে সম্মান জ্ঞাপন করা হয় কান্দি থানার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পুরসভার পুরপিতা জয়দেব ঘটক, আইসি মৃণাল সিনহা সহ অন্যান্যরা।
এখানকার আইসি সাহেব একটা অভিনব উদ্যোগ নিয়েছে, যেটা আমরা কলকাতা লাগোয়া শহরগুলোতে দেখে থাকি যে এই বিশেষ দিনগুলোতে একজনকে দশ মিনিটের জন্য আইসি করা হবে আমাদের বাড়ির একটা মহিলাকে, যাতে তারও সেই অভ্যাসটা, সেই পরিবেশটা কি, থানার জিনিসটা কি, এই বিষয়ের মধ্যে দেখানোর জন্য আমি কান্দি থানাকে বিশেষভাবে ধন্যবাদ দেবো।
বহরমপুর খাদি এক্সপো দু হাজার পঁচিশ পাঁচই মার্চ থেকে শুরু করে চলবে বারোই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামে পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে দু হাজার টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।